সো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। সকলকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তো আমরা আজকে চলে আসছিলাম এম টি বিভি মিউজিককে দেখতে। তো bv music এখানে কী কী অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে সেটা অবশ্যই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু bv music সিএ টোয়েন্টি ব্যবহার করছে, তার সাথে এমপ্রোর মেশিন কিছু ব্যবহার করছে। আর বিভি মিউজিকের লুকটা কিন্তু দেখো একদম নতুন কিন্তু সেট আপ নিয়ে চলে আসছে, যেখানে এখনও কাভার আপ করা হয়নি ব্যাসগুলোতে। তো যে ছটা ব্যাস তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু একদম নিউ। লুকটা দেখে নাও, লুকটা কিন্তু খুবই সুন্দর। নতুন সেট আপ হলেও আগলেতে কিন্তু এই কালার করে দেওয়া হয়েছে, এখনও ব্যাগগুলো কালার করা হয়নি। তো এখানে কিন্তু বিভি মিউজিকের যে নতুন যে পপগুলো রয়েছে তার মধ্যে টু এর পপও রয়েছে, ফোরের পপও রয়েছে। টু এর পপ আছে চার পিস এবং ফোরের পপ আছে দু পিস। নিচেরগুলো এগুলো হচ্ছে সম্ভবত পুরোনো মডেল, পুরোনো পপ, তাই এগুলোতে জালি পরানো আছে। তো সেট আপটা কেমন বাজছে অবশ্যই তোমরা দেখে নাও, আর দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে সেট আপটা। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবে, কারণ প্রতিদিন আমাদের এই চ্যানেলে ভিডিও এসে থাকে। তো নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশে থেকেও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। সবাইকে বলবো ভালো থেকো।